ধুলিয়া Jhupkhali প্রাথমিক বিদ্যালয়, তার সঙ্গে সঙ্গে Dhulia Jhupkhali junior high school. ছাত্র সংখ্যা যেখানে 350 থেকে 400, সেখানে শিক্ষক সংখ্যা একেবারেই নগণ্য। যে প্রাইমারি স্কুলটি রয়েছে সেই প্রাইমারি স্কুলে 4 জন পার্মানেন্ট টিচার রয়েছেন এবং যে জুনিয়র হাই স্কুলটি রয়েছে, যেটি 2013 সালে তৈরি করা হয়েছে, সেই স্কুলে এই মুহূর্তে পার্মানেন্ট শিক্ষকের সংখ্যা একজন, তাও তিনি অক্টোবরে দায়িত্ব পেয়েছেন। কিভাবে চলছে এই স্কুল, কিভাবে ক্লাস নিচ্ছেন শিক্ষকেরা? শিক্ষকদের দাবি, বারবার করে তারা শিক্ষা দপ্তরে জানিয়েছেন এই কথা, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। উল্টে যে সমস্ত টিচাররা এর আগে ছিলেন তাদের অধিকাংশকেই বদলি করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু সেখানে কোনো তার পরিবর্তিত কোনো শিক্ষক আসেননি এখনো পর্যন্ত।
একটা স্কুল প্রথমত তার পরিকাঠামোর উপর তৈরি হয় এডুকেশন সিস্টেমটা। প্রথমত রুম আছে, আমাদের এখানে সাফিসিয়েন্ট ক্লাসরুম আছে, কিন্তু ক্লাসরুমের আনুষঙ্গিক ধরুন টিএলএম থেকে শুরু করে বা ক্লাসরুমের যে সাজানো গোছানো থাকে সেই অ্যালটমেন্টগুলো আমাদের হয় না। তার কারণ হচ্ছে যেহেতু স্টুডেন্ট সংখ্যাটা আমাদের 300-র উপর ছিল, বিগত বছরও 250-র উপর ছিল, এখন বোধহয় 210-15-তে নেমেছে। এর পেছনেও কারণ আছে। আসলে টিচার সংখ্যা খুবই নগণ্য প্রথম কথা, যেটা আমাদের টিচার মিনিমাম দরকার ছিল যে 5টা ক্লাস 5জনকে চালাতেই হয়, হেড টিচার উনি আলাদা কাজের ব্যস্ত থাকেন, 6জন মিনিমাম 6জন দরকার থাকে। রেশিও অনুযায়ী আমাদের 7 বা 8 জন হয়, সেক্ষেত্রে আমরা এখনো এই টিচার আছি 4জন টিচার ছিলেন, 8জন 9জন টিচার ছিলেন, কিন্তু প্রত্যেকেই তাদেরকে তুলে নেওয়া হয়েছে। তুলে নেওয়া হয়েছে মিনস তারা রিকোয়েস্ট করেছেন, আবেদন করেছেন ট্রান্সফারের জন্য, ট্রান্সফার করে বেরিয়ে গেছেন, রেশিও দেখা হয়নি। দুই হচ্ছে স্টুডেন্টরা অনেক আসতে চায় না, কারণ এই যে আপনি এই রাস্তা দিয়ে এসছেন, কাঠপোল থেকে এই আমাদের স্কুল পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা, প্রায় 1 কিলোমিটার, 900 মিটার, 900 সামথিং। তো এই রাস্তাটা দেখবেন বিগত 5 বছর ধরে আমি অ্যাজ it is একই রকম দেখছি, না ভ্যান ঢুকতে পারে, না মানুষ ঠিক মতো হেঁটে আসতে পারে, বর্ষাকালে আপনি নিজেও আসতে পারবেন না। তারপরে দেখবেন এখানে একটা সাঁকো আছে, সাঁকোটাও ভাঙা। এখন কিন্তু স্টুডেন্ট সংখ্যা ভীষণ কম আসছে, ঝুট ঝামেলার জন্য নয়, তার মেইন কারণ হচ্ছে কিন্তু এই সাঁকোর জন্য। কারণ প্রচুর বাচ্চা ওপার থেকে, বেড়মজুর পার থেকে ঝুপখালিতে আসে পড়তে, যেহেতু স্কুলটা একটাই, এখানে অনেকটা এরিয়ার মধ্যে একটা স্কুল, 5টা ক্লাসে মিনিমাম 5জন টিচার লাগে, সেক্ষেত্রে বিভিন্ন ক্লাস প্রতিদিনই অফ হয়ে যায়। ধরুন আমি ক্লাস 4-এ ক্লাস করাচ্ছি, 3-তে টিচার নেই, এরকম হয়। সেক্ষেত্রে একটা বড় সমস্যা, যার জন্য গার্জিয়ানদের মধ্যে কিন্তু একটা অনীহা তৈরি হয়, বা ছেলে মেয়েদের মধ্যে যে রোজ রোজ এরকম ক্লাস অফ হচ্ছে, এটা হয়।
স্কুল কত পুরনো?
স্কুল 45 সালে স্কুল শুরু হয় আর রেকগনাইজড হয়েছে 47 সালে, মানে 47 সালের থেকেই স্কুলটা ফুল চলছে। এর আগে 400-র উপরে স্টুডেন্ট ছিল, এখন তো তবুও কমে গেছে। তারও একটা কারণ আছে, এখানে গ্রামে তো মানে জীবিকা নির্বাহের জন্য সেরকম কোনো কর্মসংস্থান নেই। এবার গ্রামের কিছু মানুষ সব বাইরে গিয়ে কাজ করে, যথারীতি তাদের ছোট ছোট ছেলে মেয়েদেরও নিয়ে চলে যায়। এগুলো আমরা ফিল করি, বুঝি যে গ্রামেরই বাচ্চা বাইরে গিয়ে চলে যাচ্ছে, তারা বাইরের স্কুলে ভর্তি হচ্ছে, যেখানে থাকে সেখানে তারা ভর্তি করে, এরকম ভাবেই চলছে আর কি। নাহলে আমাদের সবসময় স্টুডেন্ট অনেক বেশি, এখনো মানে একদম নেই, তার মধ্যেও 237 স্টুডেন্ট। গতবারও ছিল প্রায় 250, তার আগের বার 270, 290, 307, 334। আমরা লকডাউন থেকে গ্রামের মানুষ চলে গেছে বাইরে কাজ করতে, সেই জন্য স্টুডেন্টটা একটু 300-র নিচে নেমে গেছে, নাহলে সবসময় 300 আপ থাকে।
আচ্ছা, এই যে সরকারের তরফ থেকে বাচ্চাদের জন্য যে সমস্ত পরিষেবাগুলো দেওয়া হয় সেগুলো সমস্ত আপনারা পান?
সবই পাই, এমনি পাই, কিন্তু গত বছর থেকে কিন্তু কোনো পোশাকের কিছু আমি সেইভাবে পাইনি। ও দু সেট করে পোশাক ওদের এ হয়, অ্যালট হয়, কিন্তু দু সেট পোশাক আমি গত বছর পাইনি। এক সেট পেয়েছি বলে আমি পোশাকটা এখনো ওদেরকে সার্ভ করিনি।
তোমরা রোজ ঠিকঠাক খাবার পাও? Very good. রোজ ক্লাসে আসো? কি কি ক্লাস হয়?
বাংলা, ইংলিশ, অঙ্ক, পরিবেশ।
এখন কি পরীক্ষা? এমনি ক্লাস হচ্ছে। আচ্ছা, এই যে গন্ডগোল চলছিল, সেই গন্ডগোলের সময় স্কুল হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক? বেশ। এই গত মাসে সব ক্লাস হয়েছে? এসছিলে রোজ স্কুলে? সব ক্লাস করেছো? গত 1.5 মাস ধরে অশান্ত Sandeshkhali, সেই পরিস্থিতিতেও স্কুল চালাচ্ছেন শিক্ষকরা, কিন্তু না রয়েছে পর্যাপ্ত শিক্ষক, না রয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। সেই প্রয়োজনীয় ব্যবস্থা শুধুমাত্র স্কুল বিল্ডিং রয়েছে এবং ক্লাস ঘর রয়েছে, কিন্তু পড়াশোনার যে ন্যূনতম পরিকাঠামোটুকু প্রয়োজন তা পাচ্ছে না ধুলিয়া Jhupkhali জুনিয়র হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়। Jhupkhali থেকে সুদীপ্তার সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।